স্বামীজির উপদেশাবলী থেকে সন্ন্যাস। আত্মনো মোক্ষার্থং জগদ্ধিতায় চ, এই হচ্ছে সন্ন্যাসের প্রকৃত উদ্দেশ্য। সন্ন্যাস না হলে কেউ কখনো ব্রহ্মজ্ঞ হতে পারে না। একথা বেদ বেদান্ত ঘোষণা করেছে। যারা বলে এ সংসারও করব, ব্রহ্মজ্ঞও হব, তাদের কথা আদপেই শুনবিনি। ওসব প্রচ্ছন্ন ভোগীদের স্তোক বাক্য। এতটুকু সংসারের ভোগেচ্ছা যার রয়েছে, এতটুকু কামনা যার রয়েছে, এই কঠিন পন্থা ভেবে তার ভয়। তাই আপনাকে প্রবোধ দেবার জন্য বলে বেড়ায়, একুল ওকুল দুকুলই রেখে চলতে হবে। ও পাগলের কথা, উন্মত্তের প্রলাপ, অশাস্ত্রীয় অবৈদিক মত। ত্যাগ ছাড়া মুক্তি নেই, ত্যাগ ছাড়া পরাভক্তি লাভ হয় না। ত্যাগ, শুধু ত্যাগ, নান্যং পন্থা বিদ্যতে হয় নাই। গীতাতেও আছে, কাম্মানাং কর্মণাং ন্যাসং সন্ন্যাসং করববিদু। সন্ন্যাস চারি প্রকার: বিদ্যুৎ সন্ন্যাস, বিবিদিষা সন্ন্যাস, মর্কট সন্ন্যাস আর আতুর সন্ন্যাস। হঠাৎ ঠিক ঠিক বৈরাগ্য হলো ও তখনই সন্ন্যাস নিয়ে বেরিয়ে পড়ল। এটি প্রাগজন্ম সংস্কার না থাকলে হয় না। ইহারই নাম হচ্ছে বিদ্যুৎ সন্ন্যাস। আত্মতত্ত্ব জানবার প্রবল বাসনা থেকে শাস্ত্রপাঠ ও শাসন সাধনাদি দ্বারা স্বস্বরূপ অবগত হইবার জন্য কোনো ব্রহ্মজ্ঞ পুরুষের কাছে সন্ন্যাস নিয়ে স্বাধ্যায় ও সাধন ভজন করতে লাগলো। একে বিবিদিষা সন্ন্যাস বলে। সংসারের তাড়নায় স্বজন বিয়োগ বা অন্য কারণে কেউ কেউ বেরিয়ে পড়ে সন্ন্যাস নেয়, কিন্তু এই বৈরাগ্য স্থায়ী হয় না। এরই নাম হচ্ছে মর্কট সন্ন্যাস। আরও এক প্রকারের সন্ন্যাস আছে, যেমন মুমূর্ষু রোগশয্যায় শায়িত, বাঁচবার কোনো আশা নেই, তখন তাকে সন্ন্যাস দিবার বিধি আছে। সে যদি মরে তো পবিত্র সন্ন্যাস ব্রত গ্রহণ করে মরে গেল, পরজন্মে এই পুণ্যফলে ভালো জন্ম হবে। আর যদি বেঁচে যায় তো আর গৃহে গেল না। সে ব্রহ্মজ্ঞান লাভের চেষ্টায় সন্ন্যাসী হয়ে কাল যাপন করবে। একেই বলে আতুর সন্ন্যাস। সাংসারিক ব্যক্তিগণ বাঁচিতে ভালোবাসে, সন্ন্যাসীকে মৃত্যু ভালোবাসিতে হইবে। তবে কি আমাদিগকে আত্মহত্যা করিতে হইবে? তাহা কখনোই হইতে পারে না। কারণ আত্মহত্যাকারীগণ প্রকৃতপক্ষে মৃত্যুকে ভালোবাসে না। দেখাও যায়, আত্মহত্যা করিতে গিয়া কেহ যদি অকৃতকার্য হয়, সে পুনরায় ওই চেষ্টা আর করে না। তবে মৃত্যুকে ভালোবাসার অর্থ কি? তাৎপর্য এই, আমাদিগকে তো মরিতে হইবেই, ইহা অপেক্ষা ধ্রুব সত্য কিছুই নাই। তবে আমরা কোনো মহৎ সৎ উদ্দেশ্যের জন্য দেহপাত করি না কেন? জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি, প্রণাম।